আপনারা অনেক সময় দেখেছেন যখনই আপনার মায়াপুরে ঢোকেন তখন একটা খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ পান না, যেন মনে হয় যেন এটা একটা পবিত্র তীর্থস্থান। তেমনই একটা মিষ্টি গন্ধের চন্দন হচ্ছে কেশর চন্দন ধূপকাঠি। আপনারা খেয়াল করেছেন এই কদিন আগে অক্ষয় তৃতীয়ার সময় মায়াপুরে চন্দন যাত্রা হলো এবং তখন ভগবান শ্রীকৃষ্ণকে কি সুন্দর চন্দন দিয়ে লেপা হয়েছিল এবং এই চন্দনের মধ্যে কিন্তু কেশরও ব্যবহার করা হয়, কারণ যখন আপনি চন্দনের মধ্যে কেশর দেন তা থেকে যে অদ্ভুত একটা মিষ্টি সুবাস বেরোয় না, সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আমি এমন চন্দন ধূপকাঠি অনেক দিন ধরেই খুঁজেছি কিন্তু ভালো পাইনি, কারণ কেশর চন্দন না সবাই ভালো বানাতে পারে না। ভালো পায়নি মানে এই না যে কেউ বানাচ্ছে না, বানাচ্ছে তো অনেকেই, কিন্তু কেশর চন্দনের যে একটা ফ্লেভার হয়, যে একটা মিষ্টি আর তার সাথে চন্দন, কাঁচা চন্দন মেশানো, সেটা না খুব একটা কোম্পানি ভালো বানাতে পারেনি। যেমন গোলাপের ধূপকাঠি, গোলাপের ধূপকাঠি সবাই বানাতে পারে না, ঠিক আছে, কারণ গোলাপের ধূপকাঠি বানানো খুব কঠিন, আর তেমনই চন্দন ধূপকাঠি বানানো কঠিন। এই গোলাপ আর চন্দন এই দুটো ধূপকাঠি হচ্ছে এত মানে কঠিন একটা ধূপকাঠি, কারণ এই যে ফ্রেগরেন্সগুলো হয় সেটা এত দামি যে ঠিকভাবে না মেশালে কিন্তু আবার ভুলভাল হয়ে যায়। তো যাই হোক, আমি অবশেষে একটা এমন ধূপকাঠি পেয়েছি কেশর চন্দন, যেটা কিনা অত্যন্ত ভালো গন্ধ। হ্যাঁ, এমন হতেই পারে যে এর থেকেও আরও ভালো ধূপকাঠি আছে, আস্তে আস্তে খুঁজতে থাকলে পেয়ে যাবো, কিন্তু আপাতত তো এটা পেয়েছি। তো এই কেশর চন্দন ধূপকাঠিটা খুব মিষ্টি, প্রথম কথা। আরেকটা কথা হচ্ছে এটা কাঁচা চন্দনের গন্ধ অতটা না, কাঁচা চন্দনের গন্ধ আমার অতটা পছন্দ না, কারণ এটা বেশি কড়া কড়া লাগে আর বদ্ধ হয় না, খুব সমস্যা হয়। তো এই চন্দনের ধূপকাঠিটা এক যেহেতু কাঁচা না, তাই আমি এটাকে একদম শীতকালেও ব্যবহার করতে পারবো, কারণ শীতকালে জানলা দরজা দেওয়া থাকে তখন একটু অসুবিধা হয়। তাই শীতকালের জন্য এই চন্দনটা আমার মতে খুব বেটার হবে। তাই দেখুন চন্দনের প্যাকেটটা দেখুন, একটা প্রিমিয়াম লুক আছে। প্রিমিয়াম প্যাকেট যদি প্রিমিয়াম লুক না হয় না, তাহলে কিন্তু অতটা ভালো লাগে না। মানে আমরা যদিও এটা ঠিক না যে অনেকে বলে না যে আগে মলাট দেখে বই বিচার করতে নেই, কিন্তু আমার মতে প্রিমিয়াম ধূপকাঠির মলাট দেখে বিচার করতে হয়। কারণ যারা আমি দেখেছি খেয়াল করে, কেন জানি না, যে যে সমস্ত ধূপকাঠির প্যাকেটগুলো বেশ প্রিমিয়াম দেখতে হয় সেগুলোর কিন্তু গন্ধ বেশ ভালোই হয়। সবার ক্ষেত্রে হতে পারে না, কিন্তু আমি মোস্ট অফ the কেসেসের কথা বলছি, যে মোস্ট অফ the cases দেখেছি। যেমন সুখচন্দন দেখাচ্ছি আপনাদের, সুখচন্দনের প্যাকেটটা দেখুন, এই যে এটা আমি আগের দিন রিভিউ করেছি যে কতটা প্রিমিয়াম একটা সুন্দর লুক দিয়েছে, কিন্তু এর গন্ধটা খুব ভালো। তো এটা অবশ্য এটা মানে কেমন একটা কথা যে প্রিমিয়াম হলে হবে, কিন্তু তবুও গন্ধটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। তো আপনারা আমাকে নিচে অর্ডার পাঠানোর জন্য ইমেল আছে, সেখানে যোগাযোগ করলে আমি আপনাদের অর্ডার নিয়ে নেবো, অথবা হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করতে চান তাহলে আমি সেখানে হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দেবো, ঠিক আছে। তো এই চন্দনটার দাম ওই পঁয়ষট্টি টাকা মতো পড়বে। যদি আপনারা একটুখানি বাল্কে কেনেন, মানে চব্বিশটা কেনেন একসাথে, তাহলে হয়তো ষাট টাকা করে পড়বে, ঠিক আছে। তো এই ছিল একটা সংক্ষিপ্ত ভিডিও আপনাদের জন্য। আগামীকাল আরেকটা কাঁচা চন্দন নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের জন্য বিদায়।